হ্যালো গাইস, তোমাদের জন্য নিয়ে চলেছি একটা আকর্ষণীয় মজাদার গেম। এই গেমে দেখতে পাচ্ছ ফুচকা, সানা এবং ফুচকার জল আছে। যে বোতল দাঁড় করতে পারবে সে কিন্তু জয়বার বোতল দাঁড় করবে তো একটা করে ফুচকা পাবে। তো ভাইদের জন্য আমরা নিয়ে চলেছি একটা আকর্ষণীয় গেম। তোমরা কি এই খেলাতে উৎসাহিত?
হ্যাঁ, আমরা খুব উৎসাহিত আছি।
তো জয়বার বোতল খাড়া করবে তোমরা, বুঝতে পারছো? জয়বার বোতল খাড়া করবে তো কিন্তু একটা করে ফুচকা পাবা।
হ্যাঁ, আমরা জানি।
তো আমরা কিন্তু খেলা চালু করব এখন। তো তোমরা খেলা দেখতে থাকো, আমার ছোট ভাগনাটা দিয়ে খেলা চালু করব। মামা, তুমি তো কালকে তুমি যখন আমরা সাময়িক খেলা খেলছিলাম তখন তো তুমি এক চামচ পেয়েছো একবার, তো তুমি কি পেয়ে উৎসাহিত ছিলে? তো তুমি এই খেলাতে একদম প্রস্তুত? তো খেলা চালু করো, খেলা চালু করা যাক। ও মামা কিন্তু একটার জন্য মিস করে দিয়েছে। দেখা যাক কি করতে পারে। আদা পেয়ে নিয়েছে, আদা পেরেছে। ও আদা কিন্তু এই করে দিল। আদা একবার পেয়েছে, সে খেয়ে নেক। তোমরা পেতে হবে কিন্তু।
হ্যাঁ,
আদা তুমি ভালো করে সানা ভরো, তুমি সানা ভরতে পারছো না কেন? দাদার মুখে ফুচকা ঢুকছে না, তাও কিন্তু জোর মুস্তি ঢুকাচ্ছে গাছ। তোমরা দেখতে পাচ্ছ কত মজাদার গেম। তুমি পারবে শামিম দা?
হ্যাঁ পারবো,
এ আমাদের দাদা কিন্তু এর আগে যেটা প্রথম খেলা ওটাতে কিছু পাইনি, তারপরটাতে পেয়েছিল। এবার এটাতে পাবে কি পাবে না দেখা যাক গাইস। তো তোমরা পাবে তো? শামিম পাবে তো? তুমি ওই পাবে তো?
হ্যাঁ পাবো, অবশ্যই পাবো।
পাবে না, ওই পাবে না, ওই খালি নামের বলে শুধু।
পাবো আমরা, পাবো না, পাবো না।
ও ও সে পেরে নিয়েছে, ও পেরেছে, সে পারবে গাইস, সে পারবে।
আমাদের কথা
তো তোমরা খেলার মাঝে মাঝে আমি বলি তোমরা লাইক সাবস্ক্রাইব করে দাও। তোমাদের লাইক সাবস্ক্রাইবের জন্য আমরা একদম ক্ষুধার্ত হয়ে আছি। শামিমদা তুমি খেলা চালু করো। ও শামিমদা পারলো না, কিন্তু বোতলকে বাইরে ফেলে দিয়েছে গাইস, টেবিলের বাইরে ফেলে দিয়েছে।
বোতলে
তো আমাদের ক্যামেরাম্যান এটা উঠিয়ে দিল।
আমি দেখি খাইয়ে কেমন লাগছে।
ভালো লাগবে, তুমি দেখো খেলা একবার পরে। শামিমদা এখন ফুচকাতে সানা পড়ছে এবং জল দিয়ে সে এখন খেয়ে নেবে একটা ফুচকা।
ও কি আমি না কেমন লাগছে?
ও দাদা, তোমার কেমন লাগলো ফুচকা খেয়ে?
পুরো ওয়াও লাগে গেছে, পুরো ওয়াও লাগে গেছে আমাদের ফুচকা।
ও কি সুন্দর আকর্ষণীয় খেলা দেখতে পাচ্ছ তো। এরপরে আমাদের এই ছোট ভাইটা খেলা খেলবে। তুমি খেলার জন্য প্রস্তুত আছো দাদা?
হ্যাঁ, প্রস্তুত আছি।
তো চালু করো, তুমি কিন্তু পাবে একটা ফুচকা। যদি না পারো তো তুমি খালি হাতে চলে যাবে পিছনে আবার।
আমি পাবো, আমি সবই পাবো।
সে পারবে। ও সে পেরেছে একবার, ও সে পেরেছে একবার।
আমি পেরেছি।
আমি পেরেছি, দাদা পেরেছে। দেখা যাক সে একটা ফুচকা।
ও একটাই।
ও দাদা মিস করে দিল। তোমাকে মিস করে কেমন লাগলো?
আগে মিস করে ভালো লাগলো না, খুব খারাপ লাগলো।
হ্যাঁ, সে দাদা একবার পেয়েছে, তার জন্য দাদাকে নিয়ে হবে সানা। দাদা তুমি তাড়াতাড়ি নাও এবং খেয়ে বলো কেমন লাগলো,
আমি একটা লুলিপুতি করবো না।
কেমন লাগলো দা?
আমার খুব ভালো লাগলো, সেই দারুণ দারুণ।
দারুণ দাদা বলেছে, অনেক দারুণ হয়েছে গাইস। তো তোমরা আমার ছোট ভাই এখন এই এখন খেলা খেলবে, এ যদি পারে তো এ সে সবই নিয়ে যেতে পারে, যদি না পারে তো সে খালি হাতে আবার পিছনে যেতে পারে। তো দেখতে পাচ্ছ গাইস আমাদের আকর্ষণীয় খেলা। তো চালু করো ছোট ভাই, করো।
হ্যাঁ ঠিক আছে।
ও দাদা পেরেছে, দাদা পেরেছে, দাদা পারবে দেখা যাচ্ছে গাইস। সে প্রথমে পেরে নিয়েছে, সে দু নাম্বার আগে পেরে দিয়েছে। দেখতে পাচ্ছ তারা একবার যে দুবার পাচ্ছে না, কারণ তারা অনেক ছোট চাঙা, তো তার জন্য তারা পারে না। তারাকে বড় হতে হবে, তোমাকে বড় হতে হবে, বুঝতে পারলা?
হ্যাঁ ঠিক আছে।
তিনবার চারবার করে নিতে হবে। তারপর প্রতিযোগিতা চলেছে। আমাদের ছোট মামাটা সে একবার কিন্তু পেয়েছে কি পাইনি ভুলে গেছে গাইস, তো সে আবার পারবে। তুমি পারবে তো একবার মামা? না চলো করো। ও মামা ভুল করে দিয়েছে, ফেলে দিলে, তার একটুর জন্য পেরে নিত গাইস। আদা তুমি ওকে পেয়ে কেমন লাগলো?
পেরেছি, আমি পেরেছি।
পেরেছে। আহাদা কিন্তু দুবার পেয়ে নিয়েছে। ও দাদা দুবারের বেলায় সবাই মিস করে দিচ্ছে গাইস। আদা তুমি তুমি কিন্তু একটা করে খেতে পারছো, দুটা করে খেতে হবে। আমাদের খেলোয়াড়গুলো কথা বলতে পারে না, তারা বোবা হয়ে গেছে গাইস। আমি ওই তো পেরে নিল, তুমি পারবে তো বেকার?
হ্যাঁ অবশ্যই পারবো,
ও পারবে না ওই।
তোমাকে তিনটা চারটা করে নিতে হবে, তাড়াতাড়ি চালু করো।
পারতেই হবে।
ও সে পেরে দিয়েছে গাইস, সে পারবে না।
আমি সবটি পারবো।
সবটি পারবে তো?
হ্যাঁ।
ওই পারবে সবই?
না পারবে না।
না পারবে না।
পারবে না, সে
ও বললাম না, বললাম না আমি
ও মিস করে দিল গাইস, একটুর জন্য পেরে নিত। এবার আমার ছোট ভাই পারবে, সে কিন্তু ফুচকাতে হাত দিতেই আছে গাইস, ফুচকা খাওয়ার জন্য সে লুলুপতি করছে। ও সে পারলো না, তার জন্য তার লাড়াটাও বৃথা চলে গেল। মামা তুমি দুবার পারলে না, এবার তোমাকে পারতে হবে। লাও চালু করো। ও মামা পারে না গাইস, এ দুবার প্রতিযোগিতা উইন ছিল কিন্তু এবার পারলো না। এবার আবার মোটুদা চলে এসেছে, আবার আমাদের ছোট ভাই, সে পারবে মনে হচ্ছে। দাদা পারলো না, দাদা কিছু বলছে না, দাদা মনে ঘুরে চলে যাচ্ছে।
পারবে না আমার মোটু ভাই।
স্যার দাদা তুমি পারবে তো এবার? চালু করো। ও দাদা পেরেছে, দাদা একবার পেরেছে, এবার আরো পারবে। ও ছোট ভাই মিস করে দিল, আবার আবার চান্স দেওয়া হবে, সে আবার পারবে।
এখনো পারেনি।
এভাবে তো খেলা শিখবে গাইস, চাঙা প্লেয়ার মনে সাহস দিতে হবে।
সাতটা তো সব খেয়ে নিল একাই।
তুমি মনে হচ্ছে পারবে না।
না আমি পারবো,
দাদা পেরেছে একবার, দাদা একবার পেরেছে, দাদা পেরেছে একবার, দেখা যাক।
আমি পেরেছি।
ও মিস করে দিল গাইস, একটাই নিয়ে সবাই চলে যাচ্ছে।
ও
আমাদের কিন্তু ভালো লাগছে না, আমরা চাই যে দুটা তিনটা করে খাক,
এবার কার নিব?
কিন্তু তারা একটাতেই চলে যাচ্ছে। আমরা কি করবো বলো তোমরা? মামা তোমাকে পারতে হবে। চলো করো।
মামা পারছে না, ছোট মামাটা যদি না পারে তো পরে তাকে দুটো দেওয়া হবে। ছোট মামাটা যদি না পারে তো দুবার দেওয়া হবে। তুমি এবার পারো শামিমদা?
হ্যাঁ পারবো,
ছোট ভাই সববারই বলছে পারবো, কিন্তু সে একটার বেশি পাচ্ছে না। কি করতে পারে দেখা যাক। পারবে তো এবার?
পারবো,
ও সে মিস করে দিল গাইস, সে বারবারের মতন এবারও পারলো না।
বললাম না
পারবা তো তুমি?
হ্যাঁ আমি পারবো।
পারো তো? পারবে? পারলো না গাইস। ছোট ভাই তুমি কিন্তু এবার তখন ফুচকাতে হাত দিচ্ছে না, তোমার মনটা বুঝতে পারছি আমরা। তোমাকে বোতল দাঁড় করে খেতে হবে, তোমাকে ফিরতে দেওয়া হবে না।
আমি
ও মিস করে দিল গাইস, মিস করে দিল।
গায়ে
তোমরা কিন্তু খেলা দেখতে থাকো, উপভোগ করো। মামা তুমি পারবে এবার? তুমি যদি না পারো তো তোমাকে দেওয়া হবে, তুমি চালু করো। ছোট চ্যাংরা। ও মামা মিস করে দিচ্ছে, মামার জন্য আমরা অনেক দুঃখিত। দাদা দাদা তুমি পারবে এবার তো?
দাদা
পারবো,
পারবে না।
দাদা পারছে না, দাদার মন বুক বড় হয়েছে কিন্তু তার দাদার মন বড় হয়নি। দাদা এবার পারবে মনে হচ্ছে, পেটটা ছোট হয়ে গেল।
ও
ও মিস করে দিল। তুমি পারবে তো?
ওদের দ্বারা হবে না, আমাকে লাগবে, আমাকে লাগবে, আমি পারবো।
তোমাকে লাগবে? ও পারবে তো?
হ্যাঁ আমি পারবো। হ্যাঁ
ও পারবে না, না।
পারবে না, পারবে না, দেখা যাক। ও দাদা মিস করে দিয়েছে, ছোট ভাই আমাদের পারে না। তুমি পারবে তো?
হ্যাঁ এই দেখো পারলাম না।
ও দাদা পেরেছে একবার।
এবার আমি আরো ও
দাদার একবার হলো গুনতে থাকো ওই আর না, তোমাদেরকে বলে বলিল দাদা পারবে না একবারের বেশি। দাদা পারবে না, দাদা তাড়াতাড়ি নাও, চলে যাও। আমার ছোট ভাগনাটা ফুচকার দিকে তাকাচ্ছে আর ওরা পাচ্ছে, ওদের দিকে তাকিয়ে মন ভরে নিচ্ছে। কেন দাদা পারবে না, তোমাকে পেতে হবে বেকার।
ভালো করে
পারবে না।
মামা মিস করে দিল গাইস, মামা একটুর জন্য পেল না। আমার আর দা কিছু বলছে না, সে উস করে চলে যাচ্ছে আবার।
এরকম আমি অবশ্যই নিয়ে যাবো ফুচকা সবটি।
লে যাবে তো?
হ্যাঁ সবটি নিয়ে যাবো, পারবো, সবটি নিয়ে পারবো।
না পারবে না, আমি বলছি পারবে না।
না না সবই নিয়ে চলে যাবো একবারে আমি।
তুমি পারলে তুমি দেখা যাক কটা পারবে, দেখো তো।
হ্যাঁ লেও।
ও সে দাঁড় করে দিয়েছে গাইস, সে দাঁড় করে দিয়েছে।
পেরেছি, অনেকক্ষণ পর পেরেছি।
আমার সাথে তর্ক করে তার মন লাগিয়ে রাগান্বিত হয়ে সে পেরে নিয়েছে।
ফের নিবো আরো, সবটি নিবো কিন্তু।
আর পারবে না তুমি।
না না আমি সবই নিয়ে যাবো আজকে বাড়ি খাবো।
হ্যাঁ তুমি সবই নিয়ে যাও, তুমি দাঁড় করে বোতল।
হ্যাঁ
দাদা একবারে বেশি পারছেন না, সে প্রচুর মিস করছে। তাড়াতাড়ি লাও, তাড়াতাড়ি নিয়ে চলে যাও। আমার পরে ছোট ভাইটা কিন্তু অনেক এ ফুচকা নিতে নিতে পার মনটা জিভেতে জল চলে এসেছে গায়ে, তার জিভে জল চলে এসেছে দেখতে। হ্যালো দাদা দাদা বন্ধুরা, তোমাদেরকে বলছি আমরা এত মেহনতে ভিডিও বানাচ্ছি, তো তোমরা লাইক সাবস্ক্রাইব করে দাও সবাই। সবাই বলো লাইক সাবস্ক্রাইব করতে, দাদা লাইক সাবস্ক্রাইব করতে তোমাদের কিচ্ছু হবে না, কিন্তু আমরা ভিডিও অনেক কষ্ট দিয়ে বানাচ্ছি, দেখতে পাচ্ছ তোমরা। প্রতিযোগিতা কেমন হয়েছে তোমরা তাড়াতাড়ি কমেন্টে জানাবা, ভিডিও দেখে কমেন্টে জানাবা ভালো করে। তুমি পারো দাদা এবার?
হ্যাঁ আমি পারবো।
দাদা কি করে দেখা যাক। ও দাদা পেরেছে। তোমাদের সাথে কথা বলতে বলতে দাদা একবার পেরে নিল, আবার পারবা তো?
হ্যাঁ
ও দাদা মিস করে দিয়েছে গাইস।
একবার থেকে কেউ বেশি পাচ্ছে না। আমাদের মনটাও গাইস দেখতে পাচ্ছ খারাপ হয়ে যাচ্ছে। দুবার তিনবার করে পেলে আমাদের মনটা অনেক বড় হবে। প্লেটে যে ফুচকা ধরে থেকে গেল তো তোমার মন চায় না ফুচকা দেখে?
হ্যাঁ, চাইছে তো, কিন্তু পারছি না। পেরেছি, আমি পেরেছি।
ও দাদা পেরেছে,
আমি এবার সম্পূর্ণ নিয়ে যাব।
সম্পূর্ণ নিয়ে যাবে তো?
হ্যাঁ।
পারবে?
না
পারবে না। সবাই বলে ও দাদা দুবার পেরে নিল। তোমরা গুনতে থাকো, দাদা যে এবার নিয়ে চলে যাও সব তিনটা। এবার আমার ছোট ভাই তিনটা পেরেছে। ও মিস করে দিল গাইস, কিন্তু সে প্রথমে এমন একজন যে সে তিনটা পেয়েছে। তুমি এদিক হয়ে খাও, পরের প্রতিযোগিতা আমাদের খেলাতে অংশগ্রহণ নেবে। মামা তুমি পাচ্ছ না, দেখতে পাচ্ছ তোমার সামনে তিনটা করে খাচ্ছে, তোমার কি মন চায় না? চাচ্ছে তো তুমি বোতল দাঁড় করে ফুচকা নাও, তাড়াতাড়ি দাঁড় করো।
তোমার কেমন লাগছে খেতে তোমাকে?
দেখো তোমার, ও আমার বাংলাটা পারলো না গাইস। আর দা তুমি কিছু বলছো না, তুমি বোতল দাঁড় করে চলে যাচ্ছ। ও মিস করে দিল গাইস।
পারলাম না আমি। এর কারণে সবটি পারবো এবার গালে যাবো আমি সবটি
সে ফুচকা দেখে সে হাঁ করছে গাইস, কিন্তু আমরা বুঝতে পারছি তার মন চটপট চটপট করছে, তার জিভেতে জল চলেছে।
কাঁসার আগে হয়ে রাখলে এমনি খালি পিছনে।
ও সে মিস করে দিয়েছে গাইস। চলো ভাই তোমাকে পারতে হবে, তোমাদেরকে নিতে হবে। ও দা মিস করে দিয়েছে। দা তুমি কি,
আমি এবার প্লেট নিয়ে নেব।
তুমি তাড়াতাড়ি চালু করো।
ও
প্লেট নিতে পারলো না গাইস, কেউ প্লেট নেওয়ার মতো হয়নি। মামা তোমার এটাই লাস্ট খেলা হবে, তুমি যদি পাও তো তুমি নিয়ে নেবা, না পারলে তুমি খালি হাতে যেতে হবে। ও মামা মিস করে দিল।
পারলো এর আমি সব নিয়ে যাবো, সব নিয়ে যাবো আমি।
আজ তোমাকে দিতে হবে ওকার, এটা লাস্ট খেলা কিন্তু। ও আমাদের ছোট ভাই পেরেছে, ও দুবার দাদা পেরেছে। ও দাদা তিনবার পারলে।
নাই,
ও দাদা মিস করে দিল গাইস, দেখতে পাচ্ছ। আর আমাদের কিন্তু খেলা দেখতে অনেক দর্শক এসেছে, তো দর্শককে তোমরা যদি দেখতে চাও তো কমেন্টে জানাবে, এরপর থেকে দর্শক দেখাবো। দেখাও শামীম দা, তুমি খেলা চালু করো।
খেলা দেখাও শামিম।
এর কা সব নিয়ে যাবো, লাস্ট খেলা তো এবার কার এর সব এক খালি পর্যন্ত নিয়ে যাবো বাড়ি।
হ্যাঁ তুমি থালি উঠিয়ে চলে যাও তো, তুমি বোতল দাঁড় করে নিয়ে চলে যাও।
হ্যাঁ দেখি বিসমিল্লাহ বলে, বিসমিল্লাহ।
ও সে পারলো না গাইস, সে কি করবে? আর আমরা ক্যামেরার সাথে কথা বলতে বলতে দাদা কিন্তু একটা জায়গায় দুটা খেয়ে নিয়েছে, তার জন্য দাদা খেতে দেবো না, আমরা পাঠিয়ে দেবো। চলো ভাই তুমি পারবে তো বেকার, তাড়াতাড়ি।
হ্যাঁ, আমি পারবো এবার।
ও
আমি বললাম না,
মিস করে দিল গাইস, মিস করে দিল। সে কি করবে? আমার ছোট ভাই একবার পাইলো। মামা কিন্তু খেলা। হ্যালো গাইস, আমাদের খেলা কিন্তু এখানে শেষ করছি আমরা, রাত লেগে গেল। তো তোমরা সবাই একসাথে এখানে আসো, দাঁড়াও, এবং তোমরা বলো খেলে কেমন লাগলো, দর্শককে সবাই জানাও।
আমাদের খুব খেলা ভালো লাগলো।
আমাদের খেলে তো অনেক ভালো লাগলো।
লাগলো অসাধারণ।
তোমরা
তো বলতে যাচ্ছি তোমাদেরকে খেলে কেমন লাগলো?
মনে
আমাদের অনেক ভালো লেগেছে।
আমাদের অনেক ভালো লাগলো।
আমাদের অনেক ভালো লাগলো।
তোমরা
ফুচকা একখানি জিভে জল চলে, সে তো মজা লাগে খেতে।
এরকম ফুচকা তোমরা কোথাও খাওনি।
সেই মজাদার ফুচকা, দারুণ ফুচকা হয়েছে।
আর তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমাদের বারবার বলছি যে তোমরা আমাদের
তোমরা like
তোমরা like
like share
subscribe করবে।
share comment করবেন।
ফলো বেশি বেশি করে।
আমাদের সাথে যদি খেলতে চাও তো কমেন্টে জানাও, তোমাদেরকে সবাইকে খেলতে নেবো আমরা।
তোমার।
হ্যালো গাইস, পরে ভিডিওতে দেখা হবে। Tata, bye bye.